প্রিয় বাইকার বন্ধুরা, আপনাদের যাদের এরকম মোটরসাইকেলের ট্যাঙ্কি লিক হয়, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো এই যে এই পাশে দেখতে পাচ্ছেন লিক হয়েছে, এই পাশে আর এই পাশে লিক হয়েছে। এগুলো আমরা করলাম, রাং জ্বালাই যাকে বলে, রাং জ্বালাই করলাম। তো এই যে এখন এটারও রাং জ্বালাই করবো। তো রাং জ্বালাই করলে কি সুবিধাটা হয় কি, যে ঘাম দিলে দেখা যায় যে 2-4-6 দিন পরে এটা নষ্ট হয়ে যায়, বা 2-4 মাস পরে আবার ওই ঘামটা উঠে যায়। কিন্তু এটা রাং জ্বালাই করলে এটা আর উঠে না, এই কারণে এর স্থায়িত্বটা বেশি হয়।
মেডিকেল কলেজ ও হাসপাতাল, ময়মনসিংহ।
তো এখন আমরা এই ইটাও ঝালাই করবো, দেখেন আমরা কিভাবে ঝালাই করি।
রোগী দেখার সময় প্রতি শুক্রবার সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত রোগী দেখেন ও কালার ভিডিও এন্ডোস্কোপি এবং কলোনোস্কোপি করেন।
অনেক সময় তোমার নেগেটিভ পজিটিভ থাকে না।
হযরত শাহজামাল রহমতুল্লাহ জেনারেল হাসপাতাল লিমিটেডে, হযরত শাহজামাল রহমতুল্লাহ জেনারেল হাসপাতাল লিমিটেডে। এছাড়াও প্রতি বৃহস্পতিবার সন্ধ্যা 6টা থেকে রাত 10টা পর্যন্ত এবং শুক্রবার সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত রোগী দেখেন ও অপারেশন করেন। জেনারেল ল্যাপ্রোস্কোপিক, লেজার ও স্টেম সেল সার্জারি বিশেষজ্ঞ doctor Jahangir Mohammad Sarwar, doctor Jahangir Mohammad Sarwar, MBBS FCPS surgery, সহযোগী অধ্যাপক, সার্জিক্যাল গ্যাস্ট্রোএন্টারোলজি, জাতীয় গ্যাস্ট্রোলিভার ইনস্টিটিউট ও হাসপাতাল, ঢাকা। প্রাক্তন সিনিয়র কনসালটেন্ট সার্জারি, 250 শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতাল, জামালপুর।
আমি আর একটা দেই
মনে রাখবেন, প্রতি বৃহস্পতিবার সন্ধ্যা 6টা থেকে রাত 10টা পর্যন্ত এবং প্রতি শুক্রবার সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত রোগী দেখেন ও অপারেশন করেন।
তোমাদের শেষ হয়েছে। 60 টাকা নিল।
হযরত শাহজামাল রহমতুল্লাহ জেনারেল হাসপাতাল লিমিটেডে, হযরত শাহজামাল রহমতুল্লাহ জেনারেল হাসপাতাল লিমিটেডে প্রতি রবি ও মঙ্গলবার বিকাল 3টা থেকে রোগী দেখেন ও অপারেশন করেন।
একবারে প্র্যাকটিক্যালে তোমার দেখাই দিব।
জেনারেল ল্যাপ্রোস্কোপিক ও কলোরেক্টাল সার্জারি বিশেষজ্ঞ doctor Mohammad Rabiul Karim, doctor Mohammad Rabiul Karim, MBBS BCS স্বাস্থ্য, MS general surgery, সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, সার্জারি বিভাগ, ময়মনসিংহ মেডিকেল কলেজ ও হাসপাতাল, ময়মনসিংহ। প্রতি রবিবার ও মঙ্গলবার বিকাল দিকে রোগী দেখেন ও নিয়মিত অপারেশন করেন।
মিলিটারি বেটে গেছিলাম। আরেক করেন, আরেক করেন।
হযরত শাহজামাল রহমতুল্লাহ জেনারেল হাসপাতাল লিমিটেডে। হযরত শাহজামাল রহমতুল্লাহ জেনারেল হাসপাতাল লিমিটেডে বৃহস্পতিবার ও শুক্রবার রোগী দেখেন ও অপারেশন করেন।
এই হচ্ছে আমাদের আসলে কাজের কোয়ালিটি। তো আপনাদের যাদের ট্যাঙ্কি এরকম সমস্যা হয়েছে আমাদের কাছে আসতে পারেন, আমরা সুন্দরভাবে চেষ্টা করব যে আপনাদের ট্যাঙ্কিগুলো মেরামত করে দেওয়ার জন্য।
দাঁতবিদ্যা ও বন্ধ্যাত্ব রোগ বিশেষজ্ঞ এবং সার্জন।
ধন্যবাদ সকলকে।